বাইর হলে কিন্তু তখন তোমার কিন্তু পয়েন্ট ওকে হাফ পয়েন্ট দিয়ে দিবে। ওই জন্য দাগের বাইর হবে না, কিংবা দাগের মধ্যে তোমার প্রতিযোগী থাকবে, ও কিন্তু চেষ্টা করবে, যখন তুমি দাগের কাছে গেছো তখন অ্যাটাক করবে বেশি, মানে দাগ থেকে বাইরে হয়ে যাবে।
আমি মানে মানে ড্রাগের বাইরে
এইটা খেয়াল রাখতে হবে, দাগের বাইরে হওয়া যাবে না, তোমাকেও চেষ্টা করতে লাগবে ওকে বাইর করে দেওয়া, ঠিক আছে না?
বাষট্টি বাষট্টি।
এটা খেয়াল রাখবা। পাঞ্চ, কোনো পাঞ্চ জোরে হিট করা যাবে না, ফুল কন্ট্রাক্ট হবে না। আমাদের ফাইট হচ্ছে semi contact, semi contact, non contact, full contact, তিন রকম ইয়াস পাওয়ার।
এমন করে উঠো না।
সেমি কন্ট্যাক্ট তোমার হাফ ইঞ্চি দূর থাকো, টাচ হয় নাই, হাফ ইঞ্চি দূর থাকো যদি ঘুরে আসো তাহলে কোনো ডিফেন্স নাই, ঘুরে আসো পয়েন্ট, ঠিক আছে না?
উল্টাই। খালি রিসিভের উপর পয়েন্ট।
এটা হচ্ছে আমি মারতে পারতাম কিন্তু আমি মারি নাই, ঠিক আছে না? আমার কন্ট্রোল আছে, হ্যাঁ, এটা হচ্ছে খেলা, ঠিক আছে না?
হ্যাঁ, রিসিভ আছে।
খালি ঘুষাঘুষি মারামারি না, এটা স্পোর্টস, এটা খেলা, এটা কোনো আঘাত এরকম করা যাবে না, নাক ফাটা করা যাবে না, কোনো ব্লাড বাইট করা যাবে না, ইনজুরি করা যাবে না, কোনো ফাউল মারা যাবে না।
এগুলা কেন? স্যার, এটা সুরমাকে স্যার বলছে।
এইভাবে কিন্তু কিক বক্সিংয়ের মতো ডাইরেক্ট মারে, এটা ফাউল, ঠিক আছে না? কিক বক্সিংয়ের খেলা এটা কিন্তু আলাদা, কারাতে কারাতের খেলা একদম মনে করো ক্লিন, কোনো প্রকার কোনো ভায়োলেন্স নেই কারাতের মধ্যে।
একবার আমরা কিক বক্সিং যাই না।
হ্যাঁ, তুমি এইটা যেটা মারবা, এটা হচ্ছে তালাটা দিয়ে মারতে লাগবে, এটা এই তালাটা দিয়ে ডিফেন্স যদি নষ্ট করো,
তালাটা
ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু এই এইটা দিয়ে মারতে পারবো না, আর ইনজুরি করার জন্য
পিছনে।
আবার দেয়
মারবা, হ্যাঁ, এটা হবে না। হ্যাঁ
স্যার, ফেলে দিল কি পয়েন্ট?
হ্যাঁ, ফেলে দিলে পয়েন্ট।
হ্যাঁ, ফেলে দিলে পয়েন্ট দিতে পারবা।
মনে করো অনেক সময় খেলতে
পড়ে যাবে, তুই ওকে পয়েন্ট নিয়ে নিবি,
এই পড়ে গেছে, পড়ে গেছে, হ্যাঁ
কাছাকাছি চলে গেছে, পড়ে গেছে না, দুই থেকে তিন সেকেন্ডের মধ্যে পয়েন্টটা নিতে লাগবে।
এই
মনে করো পড়ে গেছে,
সঙ্গে সঙ্গে,
সাথে মারতে লাগবে।
পয়েন্ট।
বুঝতে পারছো?
আমি কোন হাতটা দিয়ে মারবো? ওই হাতে তো আমার ব্যথাতে জান উঠে যাচ্ছে না।
হ্যাঁ, এবং
কখন কি বলতে হয় জানি না।
আরেকটা জিনিস সেটা হচ্ছে নিচে কোনো পয়েন্ট তো বেল্টের উপরে, ঠিক আছে না?
আমার খালি ব্যথা যন্ত্রণা হ্যাঁ, তো আমার মতো এই জায়গাটা ফুলেছিল, এই জায়গাটাতে মরে যায় একটু ব্যথাতে, আর খেলতে আসছি।
বেল্টের উপরে পয়েন্ট, মাথা পুরাটা পয়েন্ট। তাহলে যে হাত, হাতের যে বাহুটা আছে, এই যে এখানে এই ইয়েটা আছে না, দেখা হলো এইখানে লাগলে পয়েন্ট হবে না, কিন্তু আরেকটু ভিতরে যদি আঙুলটা টাচ হয়, ভিতরে যদি টাচ হয়, এখানে লাগার পরেও এখানে টাচ এটা পয়েন্ট, কিন্তু এই জায়গায় যদি লাগে তাহলে পয়েন্ট হবে না।
আবার
এক কথা বাহুতে যদি লাগে, হাতে লাগে পয়েন্ট হবে না, পিঠে যদি লাগে যায় পয়েন্ট, হ্যাঁ
দুই পয়েন্ট।
আর মাউসিগিরি মারলে মাউসিগিরি তিন পয়েন্ট কিন্তু এখান থেকে মাউসিগিরি মারলে।
এক পয়েন্ট হবে। আর মাইকেরি বা প্রতিটা জিনিস কিন্তু তোমার কিন্তু দেখলাম আমি একটা মারলাম, পাটা আমার রিসিভ নেই, পড়ে গেল, রিসিভ হইতে লাগবে, একটা মারছো মানে এক কথা রিসিভ হইতে লাগবে, পিঠটা যাবে, রিসিভ হইতে লাগবে, সব প্রতিটা জিনিস রিসিভ হইতে লাগবে।
হ্যাঁ,
পাঁচ রিসিভ হইতে, এখন মারলাম, মারি সে হবে না, ঠিক আছে না? এক কথা চার পয়েন্ট। এবং কি মার পয়েন্ট জানিস, রেফারি একদম বুঝা যাবে যে আমার পয়েন্ট হচ্ছে, বুঝতে পারবে, স্পষ্ট বুঝতে পারবে যে পয়েন্ট হচ্ছে। হ্যাঁ, ঠিক আছে। আরও খেলতে খেলতে যখন কম্পিটিশন যাবা, খেলবা না, আরও যখন অনেকে খেলা যাবে তো দেখবো আরও তোমার তখন নিজে নিজে অনেক কিছু তখন নিজেকে ফাইট তৈরি করতে লাগবে। চালাকি ফাইটটা পুরোটা একটা চালাকি, তোমার অপোনেন্টকে তোমাকে বোকা বানাইতে লাগবে, টেকনিক। এই জন্যে বলছিলাম বাসায় বল বানাইছো কে কে, কাপড় দিয়ে বল বানাইতে বলছিলাম, খেলতে লাগবে, বাসার মধ্যে ঝুলাই দিবা, ওইটার সাথে ফাইট খেলবা, মনে করো ওইটাই তোমার অপোনেন্ট, একটা প্রতিযোগী, ওকে কিক মারা, পাঁচ মারা, ইয়ে মারা, ওর সাথে পয়েন্ট গেলে কীভাবে নেবে খেলতে, নিজেকে ফাইট তৈরি করতে লাগবে। হ্যাঁ, আর চোখের দৃষ্টি সবসময় সামনে থাকবে, কি থাকবে না।
ওই কাপড়ের
হ্যাঁ, চোখের দৃষ্টি সরমা, চোখে চোখে এই জন্যই তাকাবা, চোখে চোখে তাকালে তোমার ইয়ে কিন্তু ফাঁকি দিতে পারবে না, কি করতে চাচ্ছে তুমি কিন্তু অনেকটা বুঝতে পারবা, ঠিক আছে না? ওই জন্যে সবসময় চোখের দৃষ্টি সবসময় সামনে থাকবে, যখনই থাকবে। মাঝে মধ্যে যদি চোখ ছড়া, মনে করো তুমি কি করবে ও যেন বুঝতে না পারে, এই জন্য মাঝে মধ্যে আছে অন্যদিক তাকায় কি করছে, হ্যাঁ, কিন্তু ওর অ্যাটিটিউড অলওয়েজ কিন্তু ফলো করতে লাগবে, কি করতে চাচ্ছে। হ্যাঁ, ওকে, স্কেপ।
রেডি, লাইন।
হ্যাঁ, ইয়ামে ইয়ামে বললে থামে যাবে।
হ্যাঁ, পয়েন্ট পাইলে
হ্যাঁ, ঠিক আছে। আর দাঁড়া দাঁড়া আরেকটু, আপনি বললেই থামে যেতে লাগবে, স্টপ, ঠিক আছে না? আর আমি ইয়ামে বলছি তুমি মানে যাচ্ছ, ফাউল, রেফারি তোমাকে স্টপ করে দিচ্ছে, তারপরে তুমি দেখাচ্ছ।
ফাউল মাইনাস হয়ে যাবে।
আর উগ্র ভাব আনা যাবে না, মানে খুব রাগ শত্রুতামি, মানে এরকম কোনো ভাব আনা যাবে না, মানে তোমাকে বন্ধুত্ব সুলভ খেলতে লাগবে। হ্যাঁ, একটা হাসি হাসি ভাব থাকবে, থাকবে রাগ রাগ ক্ষিপ্ততা তো থাকবেই, কিন্তু তাই বলে একদম মানে উগ্র না। হ্যাঁ, এরকম ইয়ে থাকতে লাগবে। ওকে।
Okay, ready, line.
আপনি তো ভয়ে কিনা।